আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আমি শেয়ার করেছিলাম onchain গেম। তো onchain গেমে উইথড্র আপডেট চলে আসছে। সো এখানে আপনাদেরকে বলতেছে একটা Wallet connect করতে। তো আপনারা কিভাবে একটা Wallet connect করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো, এবং কিভাবে ওই ওয়ালেটটা ক্রিয়েট করবেন বা তৈরি করবেন এটাও দেখাবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন এই যে বুস্ট অপশন, এই বুস্ট অপশনে ক্লিক করবেন। তারপরে নিচে আসলে দেখতে পাবেন অনেকগুলো অপশন। এখানে দেখেন Trust wallet কানেক্টের একটা অপশন আছে। যেহেতু Trust wallet বাংলাদেশে সাপোর্ট আছে, সো আপনারা Trust wallet ক্রিয়েট করার চেষ্টা করবেন, কারণ ওকেএক্স অনেক সময় বাংলাদেশে সাপোর্ট করে না মেবি। তো আপনারা ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কিভাবে কানেক্ট করবেন সেটা দেখাবো, এবং আর কিভাবে ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করবেন এটা আগে আপনাদেরকে দেখাই। তো প্রথমে আপনারা আগে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন Trust wallet. ওপরের যে ওয়ালেটটা দেখতেছেন Trust wallet, এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হওয়ার পর আপনারা এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে অপশনটা দেখতেছেন গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা এক্সাইটিং ওয়ালেট আর একটা হচ্ছে ক্রিয়েট ওয়ালেট। সো যেহেতু আপনাদের প্রথম, তো আপনারা ক্রিয়েট করবেন, আর যদি আগেকার ক্রিয়েট করা থাকে তাহলে এখানে দ্বিতীয়টা অপশনে চুজ করবেন। সো যেহেতু আপনাদের প্রথম অ্যাকাউন্ট, তাই প্রথমটা ক্লিক করে নেবেন। তারপর নিচে একশো অপশন দেখেন ব্যাকআপ ম্যানুয়ালি, এই ব্যাকআপ ম্যানুয়ালি ক্লিক করবেন। তারপরে এই তিনটা অপশন দেখতেছেন, টিক মার্ক দিয়ে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। এই যে একটা ফ্রেজ দেখতেছেন, এই ফ্রেজটা কপি করে রাখবেন। কপি করে রাখার পর এই যে অপশনটা দেখতেছেন কপি, এই কপি করে রাখার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন। ওয়ার্ড, এখানে দেখেন ওয়ার্ড 1, ওয়ার্ড 4, ওয়ার্ড 7 আর ওয়ার্ড 10, যার যেটাই থাকুক এই ওয়ার্ডের পরে যে নাম্বার থাকবে ওই কয় নাম্বার আপনার হচ্ছে ওয়ার্ড এখানে সিলেক্ট করতে হবে। আপনি যেটা কপি করে রাখছিলেন ওখানে দেখবেন সিরিয়ালি, ওখানে হয়তো বা 1 2 দিয়ে থাকবে না, তো আপনার গুনে দেখবেন যে 1 নম্বর ওয়ার্ডটা কোনটা, 1 নম্বর ওয়ার্ড যেটা হবে আপনি সেটাতে ক্লিক করে দেবেন। ধরলাম আমার 1 নম্বর ওয়ার্ড এটা ছিল, আমি এটা ক্লিক করলাম। তারপরে 4 নম্বর ওয়ার্ডে যেটা থাকবে গুনে দেখবেন 1 থেকে 4 পর্যন্ত প্রথম থেকে যেটা হবে ওইটা সিলেক্ট করে দেবেন। তারপর 7 নম্বর ওয়ার্ড কোনটা, তারপর 10 নম্বর ওয়ার্ড কোনটা, এটা ক্লিক করার পর এই যে নিচে একটা অপশন দেখতেছেন কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন, আপনার ওয়ালেট ক্রিয়েট করা হয়ে যাবে। সো এখন আপনারা কিভাবে ওটা কানেক্ট করবেন এটা দেখায়। প্রথমে আপনারা টেলিগ্রামে চলে যাবেন গেমে। তো গেমে আসার পর এই যে অপশনটা দেখতেছেন, এই trust wallet, যে trust wallet অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। Trust wallet ক্লিক করার পর এরকম একটা অপশন পাবেন, এই যে ওপেন trust wallet, এটাতে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর এরকম অপশন আসবে, তারপর আপনারা ক্লিক করবেন ওপেন ইন trust wallet, তারপরে কন্টিনিউ ক্লিক করবেন, তারপর কানেক্ট your wallet, এই যেখানে ক্লিক করবেন। নিচে কানেক্ট অপশন দেখতেছেন, এই কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পর কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এরকম অপশন আসবে return to the chain game. So successful হয়ে যাবে আপনার ওয়ালেট কানেক্ট করা। আমি আপনাদেরকে নেক্সট আপডেট জানিয়ে দিব কিভাবে উইথড্র করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, good bye.